শিক্ষা সংক্রান্ত গুরুত্বপূর্ণ আপডেটগুলো পেতে হলে অবশ্যই Subhendu eAcademy চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, পাশে থাকা বেল আইকনটিতে ক্লিক করে ভিডিওটি বেশি বেশি করে শেয়ার করুন। নমস্কার, আপনি দেখছেন Subhendu eAcademy YouTube channel. খুবই গুরুত্বপূর্ণ একটা আপডেট রাজ্যের প্রত্যেকটি বিদ্যালয়গুলোর জন্য। দেখুন, বিদ্যালয়ে পালন করতে হবে স্বচ্ছতা পাক ওয়াদা। দেখুন কি বলা হয়েছে, বিদ্যালয়গুলোতে পালন করতে হবে স্বচ্ছতা পাক ওয়াদা। দক্ষিণ দিনাজপুর জেলা জুড়ে প্রাথমিক থেকে শুরু করে উচ্চ মাধ্যমিক স্তর পর্যন্ত সমস্ত বিদ্যালয়গুলোতে চলবে এই স্বচ্ছতা পাক ওয়াদা কর্মসূচি। ইতিমধ্যেই জেলা শিক্ষা আধিকারিকের দপ্তর থেকে ওই সম্পর্কিত একটা নির্দেশিকা সমস্ত বিদ্যালয়গুলোকে পাঠিয়ে দেওয়া হয়েছে। পড়ুয়াদের স্বাস্থ্যবিধি এবং পরিচ্ছন্নতার গুরুত্ব বোঝাতে এই উদ্যোগ নেওয়া হয়েছে শিক্ষা দপ্তরের তরফে। জানা গিয়েছে, পয়লা সেপ্টেম্বর থেকে পনেরোই সেপ্টেম্বর পর্যন্ত চলবে স্বচ্ছতা পাক ওয়াদা কর্মসূচি। মূলত বিদ্যালয় প্রাঙ্গণ পরিষ্কার রাখা, প্লাস্টিক বর্জন, বৃক্ষরোপণ, স্বাস্থ্যবিধি মানা ইত্যাদি বিষয়গুলোর উপর বিশেষ গুরুত্ব দেওয়া হয়েছে। পাশাপাশি শৌচাগারের প্রয়োজনীয়তা সম্পর্কে সচেতনতা হওয়া এবং এই সম্পর্কিত বিষয়ে সচেতনতা জনমানসে ছড়িয়ে দিয়ে পরিচ্ছন্ন সমাজ গঠনে সাহায্য করা এই কর্মসূচির অন্যতম উদ্দেশ্য। বিদ্যালয় সংলগ্ন এলাকায় ঘুরে এই কাজটিও সুন্দরভাবে ছাত্রছাত্রীরা বাস্তবায়িত করবে শিক্ষকদের সহযোগিতায়। সপ্তাহের বিভিন্ন দিনগুলোতে বিভিন্ন ধরনের কর্মসূচিতে পড়ুয়াদের অংশগ্রহণের বিশেষ নির্দেশিকায় উল্লেখ রয়েছে। এই ছিল একটা আপডেট, আপনাদের সঙ্গে শেয়ার করলাম। ভিডিওটি দেখার জন্য অসংখ্য অসংখ্য ধন্যবাদ।